আসসালামু আলাইকুম এফর ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্স একটি নতুন পার্ট নিয়ে যেখানে আমি কিছু কোয়েশ্চেন অ্যান্ড তার সম্ভাব্য অ্যান্সারগুলো নিয়ে কথা বলবো তো চলুন শুরু করা যাক চলো রেস্টুরেন্টে খেতে যাই লেটস গো টু দ্য রেস্টুরেন্ট টু ইট লেটস গো টু দ্য রেস্টুরেন্ট টু ইট আমি বাড়িতে তৈরি খাবার পছন্দ করি আই লাইক হোম মেড ফুড আই লাইক হোম মেড ফুড তুমি কখন বাইরে যাবে হোয়েন আর ইউ গোয়িং আউট হোয়েন আর ইউ গোয়িং আউট বিকেল পাঁচটার দিকে অ্যারাউন্ড ফাইভ পি এম অ্যারাউন্ড ফাইভ পি এম এখানে আমি পি এম দিয়ে বিকেলকে বোঝাচ্ছি যদি এ এম হতো তাহলে সকাল বোঝাতো তুমি কখন ফিরে আসবে হোয়েন খাম ব্যাক হোয়েন উইল খাম ব্যাক আমি আজ রাতেই ফিরে আসব I will be back tonight. I will be back tonight. তার নাম কি তোমার মনে আছে? Do you remember his name? Do you remember his name? তার নাম আমার মনে নেই। I don't remember his name. I don't remember his name. তুমি কাঁদছো কেন? Why are you crying? Why are you crying? আমি অস্বস্তি বোধ করছি আই নট ফিলিং ওয়েল আই এম নট ফিলিং ওয়েল এটা কখন রান্না করলে ফোয়েন ডিডিউ কুক ইট ফোয়েন ডিডিউ কুক ইট এটা আজ সকালে রান্না করেছিলাম আই কুকড ইট দিস মর্নিং আই কুকড ইট দিস মর্নিং তুমি কি আছো আর ইউ দিয়ার আর ইউ দেয়ার আমি একটু বাইরে আছি আই এম লিটল আউটসাইড তুমি কোথায় জন্মেছ আর ইউ বর্ন আর ইউ বর্ন আমার জন্মস্থান ঢাকায় মাই বার্থ প্লেস ইজ ইন ঢাকা মাই বার্থ প্লেস ইজ ইন ঢাকা তুমি কি বাসে যেতে চাও টু ইউ টু গো বাই বাস Do you want to go by bus? হ্যাঁ আমি বাসেই যাব ইয়েস I will go by বাস ইয়েস আই will গো বাই বাস তুমি আমার ফোন তুলছ না কেন Why don't you pick up my call? Why don't ইউ ফিক আপ মাই কল আপনি কিছুক্ষণ পরে আমাকে ফোন করুন ইউ call মি আফটার a while. ইউ call মি আফটার a while. তুমি এটা কীভাবে করলে হাউ ডিড ইউ ডু দ্যাট হাউ ডিড ইউ ডু দ্যাট এটা খুব একটা সহজ উপায় ছিল না ইট ওয়াজ নট অ্যান ইজি ওয়ে ইট ওয়াজ নট অ্যান ইজি ওয়ে তোমার বাবা কোথায় হোয়াই ইজ ইউর ফাদার হোয়াই ইজ ইউর ফাদার সে বাড়িতে নেই ইজ নট অ্যাট হোম He is নট at হোম তার সাথে আপনার কী দরকার What ডু ইউ নিড with him? What ডু ইউ নিড with him? আমি তার সাথে কথা বলতে চাই আই ওয়ান্ট টু talk টুই হিম আই ওয়ান্ট টু talk to হিম তুমি কি জানো সে কোথায় ডু you নো know হোয়ার he is? ডু ইউ নো হোয়ার হি ইজ তিনি এখনও অফিস থেকে আসেননি হি হ্যাজ নট কাম ফ্রম দ্য অফিস ইয় হি হ্যাজ কাম ফ্রম দ্য অফিস এরপর তুমি কোথায় ভ্রমণ করতে চাও হোয়াই ডু ইউ ওয়ান টু ট্রাভেল নেক্সট হোয়াই ডু ইউ ওয়ান্সট আমি মধ্যপ্রাচ্যের দেশ ভ্রমণ করতে চাই আই ওয়ান্ট টু আই ওয়ান্ট টু মিডল ইস্ট কান্ট্রিজ তুমি কি ক্ষুধারতো আর ইউ হাঙ্গি আর ইউ হাঙ্গরি আমার হালকা খিদে পেয়েছে আম লাইটলি হাঙ্গরি আম লাইটলি হাঙ্গি এটা কি হচ্ছে হোয়াটস গোয়িং অন হোয়াটস গোয়িং অন তেমন কিছু না আসলে সে বাইরে যেতে চাইছে নাথিং মাছ অ্যাকচুয়ালি শি ওয়ান্টস টু গো আউট নাথিং মাছ অ্যাকচুয়ালি শি ওয়ান্টস টু গো আউট তোমার ফোন বন্ধ কেন হোয়াই ইজ ইউর ফোন সুইচ অফ হোয়াই ইজ your ফোন সুইচ অফ আমার ফোনে চার্জ ছিল না মাই ফোন হ্যাড নো চার্জ মাই ফোন হ্যাড নো চার্জ তোমার ফোন কোথায় Where ইজ your ফোন হোয়াই ইজ your ফোন আমার ফোনটি টেবিলে রাখা আছে মাই ফোন ইজ অন দ্য table. মাই ফোন ইজ অন দ্য table. আমি কি আপনাকে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ ধন্যবাদ তবে আমার কাজ মোটামুটি শেষ থ্যাংকস বাট আই এম মাছ ডান থ্যাংকস বাট আই এম ফ্রি মাছ ডান তুমি এখন কোথায় থাকো হোয়াই ডু ইউ লিভ নাও হোয়াই ডু ইউ লিভ নাও আমি এখন ঢাকাতে থাকি আই লিভ ইন ঢাকা নাও আই লিভ ইন ঢাকা নাও আমি কি তোমার ফোন নাম্বারটা পেতে পারি মে আই have ইউর ফোন number? মে আই ইউর ফোন এটার জন্য আমি দুঃখিত আই sorry for ফর দ্যাট আই এম সরি ফর দ্যাট তোমার কি এটা কালকেই লাগবে ডুইউ নিডিড থুমোরো ডুই ইউ হ্যাঁ যত দ্রুত সম্ভব Yes, as soon as পসিবল Yes, as soon as পসিবল তুমি হাসছ কেন হোয়াই আর ইউ লাফিং হোয়াই আর ইউ লাফিং তোমাকে খুব অদ্ভুত লাগছে ইউ লুক সো উইয়ার ইউ লুক সো উইয়ার তুমি কি বোঝাতে চাও হোয়াট ডু ইউ মিন হোয়াট ডু ইউ মিন আমি আমার বিষয় পরিষ্কার করেছি আই হ্যাভ মেড মাই থপিক ক্লিয়ার আই হ্যাভ মেড মাই টপিক ক্লিয়ার তুমি কখন খেয়েছন ডিড ইউ ইট হুইন ডিড ইউ ইট আমি বিকেলে স্ন্যাক্স খেয়েছিলাম আই হ্যাড স্ন্যাক্স ইন দ্য আফটারনুন আই হ্যাড স্ন্যাক্স ইন দ্য আফটারনুন এই স্ন্যাক্স বলতে আমরা কোনো নাস্তা খাওয়াকে বোঝাই তুমি কত টাকা উপার্জন করো হাউ মাছ মানি ডু ইউ আর How much money do you earn? আমার আয় আমার পরিবারের জন্য যথেষ্ট My income is sufficient for মাই family. তুমি কি আমার সাথে আছো আর ইউ উইথ মি আর ইউ উইথ মি হ্যাঁ আমি তোমার সাথে আছি ইয়াস I'm with উইথ ইউ ইয়াস আই এম তুমি এখন কী করছো হোয়াট আর ইউ ডুইং নাও হোয়াট আর ইউ ডুইং নাও আমি এখন অফিসের কাজ করছি আই এম ডুইং অফিস ওয়ার্ক নাও আই এম ডুইং অফিস ওয়ার্ক নাও তোমার কি এটা আজই লাগবে ডিউ নিড ইড টুডেই ইউ নিড ইড টুডেই যত তাড়াতাড়ি সম্ভব অ্যাজ সুন অ্যাজ পসিবল অ্যাজ সুন অ্যাজ পসিবল তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ ক্যান ইউ হেয়ার মি ক্যান ইউ হেয়ার মি আমি তোমার কথা ভালোভাবে শুনতে পাচ্ছি না আই খান্ড হিয়ার ইউ ক্লিয়ারলি আই খান্ড হেয়ার ইউ ক্লিয়ারলি হ্যাঁ আমি তোমার কথা শুনতে পাচ্ছি ইয়েস আই ক্যান হেয়ার ইউ ইয়েস আই ক্যান হিয়ার ইউ তাকে বলো আমাকে ফোন করতে ঠেল হিম টু call মি ঠেল হিম টু কল মি তোমার কথা কেটে কেটে আসছে Your ভয়েস ইজ breaking আপ ভয়েস ইজ ব্রেকিং আপ আমি ফোনটা কেটে আবার ফোন করছি I will hang up and call you again. আই will hang অ্যান্ড কল ইউ again. তুমি এখানে কেন এসেছো What are you here for? হোয়াট আর ইউ হিয়ার ফর আমি এখানে একটি কাজের জন্য এসেছি আই এম হিয়ার ফর আ জব আই এম হিয়ার ফর আ জব তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ ক্যান ইউ হিয়ার মি ক্যান ইউ হিয়ার মি আমি ভালোভাবে শুনতে পাচ্ছি না আই কান্ট হিয়ার ওয়েল আই কান্ট হেয়ার ওয়েল তোমার কি আরও কিছু লাগবে Do you need anything else? Do you need anything else? না, আমার আর কিছু লাগবে না। No, I don't need anything else. No, I don't need anything else. তোমার বাবা কি করেন? What does your father do? What does your father do? আমার বাবা একজন প্রফেসর। My father is a professor. মাই ফাদার ইজ আ প্রফেসর আমরা একসঙ্গে একদিন দুপুরে খাবার খেতে পারি হ্যান উই হ্যাভ লঞ্চ টু গেই দার ওয়ান ডে উই হ্যাভ হুম তোমার সময় হলে আমাকে জানিও হুম লেট মি নো ফেন ইউ হ্যাভ টাইম হুম লেট মি নো ফেন ইউ হ্যাভ টাইম তুমি কি আগে কখনো এটা খেয়েছো হ্যাভ ইউ এভার ইডেন ইট বিফোর হ্যাভ ইউ এভার ইট it ইট বিফোর এর আগে একবার খেয়েছিলাম আই ate ইট once বিফোর আই ate ইট once বিফোর আমি কি তোমার নাম জানতে পারি May আই have your name? May আই have your name? দুঃখিত আমি আপনাকে চিনতে পারিনি সরি আই didn't রিকগনাইজ ইউ

তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে